ফ্রান্সের ওভারভিলিয়ে শহরের স্পেস রণদি মিলনায়তনে ২৯শে জুন স্থানীয় সময় সন্ধ্যা ৬টায় সঙ্গীত, নৃত্য, কবিতা ও নাটকের সমন্বয়ে পঞ্চকবির স্মরণ সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। উদীচী শিল্পী গোষ্ঠী ফ্রান্স সংসদের সভাপতি কিরণময় মণ্ডলের সূচনা কথনের মধ্যে দিয়ে অনুষ্ঠান শুরু হয়। পঞ্চকবির অনুষ্ঠানে সঙ্গীত পরিকল্পনা ও পরিচালনায় ছিলেন সংগঠনের সহসভাপতি রোজি মজুমদার, নৃত্য পরিকল্পনা ও পরিচালনায় ছিলেন নৃত্য বিভাগের সম্পাদক GM Shariful Islam, আবৃত্তি ও নাট্য নির্দেশনায় ছিলেন শম্পা বড়ুয়া, যন্ত্রানুষঙ্গ নির্দেশনা ও কিবোর্ডে ছিলেন সংগঠনের সহসভাপতি সাগর বড়ুয়া। তবলায় ছিলেন শিপন প্লাসিড রোজারিও, গিটারে মাইকেল কলিন্স ডি রোজারিও, মন্দিরায় অপন দাস এবং হারমোনিয়ামে রোজি মজুমদার ও সুপর্ণা ভট্টাচার্য।
ধন্য আনন্দে।
পঞ্চকবি অনুষ্ঠানের সমন্বয়ের দায়িত্বে ছিল সংগঠনের সহ সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম রায়হান। সার্বিক অনুষ্ঠান পরিকল্পনা এবং মঞ্চ ও পরিকল্পনায় ছিলেন রোজি মজুমদার। অনুষ্ঠানে ওভারভিলিয়ের সহকারী মেয়র ম্যাডাম সান্ড্রিন ডেজির, ওভারভিলিয়ে মেরির সংস্কৃতি ও আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক পরিচালক মিস্টার হালফ হোপম্যান, ওভারভিলিয়ে ভাষা ও সাংস্কৃতিক কেন্দ্রের সভাপতি মিস্টার কার্লোস সামেদু, সাধারণ সম্পাদক মিস্টার জর্জ সহ বিপুল সংখ্যক সংস্কৃতিপ্রেমী প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন।